মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যায় তাকে মূল্য দিতে চায় না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না। নিজের মূল্যটা ধরে রাখার জন্য কখনো কখনো কঠোর হওয়া খুবই দরকার, কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বুঝে না। ভালো থাকতে হলে মাঝে মাঝে একটু নিষ্ঠুর হতে হয়। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসের যোগ্য না। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও সুখী হতে পারে না। বুঝতে শিখুন কে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যেও একটি বাস্তব কথা হলো, মানুষ যখন সফলতার দ্বারপ্রান্তে এসে পৌঁছায় আর তখনই প্রিয় মানুষটি হারিয়ে যায়। আপনি যখন একা হয়ে যাবেন তখন আপনার পাশে থাকার মতো হাজার মানুষ খুঁজলেও পাবেন না। আপনার একাকিত্ব আপনাকে একাই বহন করতে হবে। আর এই সময়টুকুতে আপনি যা শিখবেন পৃথিবীর আর কোথাও আপনি তা শিখতে পারবেন না। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও তা ভাঙবে না, আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় ঘুরতে চাইলেও ঘুরবে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। জীবনে যখন দুঃখ আসে সবাই তখন পর হয়ে যায়, কেউ পাশে থাকে না। প্রতিটি মানুষই বহুরূপী। আমরা একজনকে ততটুকু চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুবই কষ্টের। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। ভালোবাসার মধ্যে নিজের সম্মানটা বেশি গুরুত্ব দেওয়া দরকার, কারণ অনুভূতির চেয়ে সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ। নিজের দুর্বল জায়গাটা কখনো কারো কাছে তুলে ধরতে নেই, কারণ একটা সময় আসবে যখন তোমার দুর্বল জায়গায় আঘাত করা তার কাছে বড় অস্ত্র হবে। অনুভূতি, আবেগ, মায়া এগুলো যত কম প্রকাশ করবে মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। যদি তুমি গরিব হও তোমার আত্মীয় স্বজনও তোমায় দেখে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তোমার দূরসম্পর্কের আত্মীয়রাও দুবেলা করে তোমার খোঁজ নিবে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলে ভালো থাকা যায় না। একটা সম্পর্ক শুধু তৈরি করলে হয় না, তার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। যখন আপনি একটা সম্পর্কে মর্যাদা দিবেন তখন দেখবেন সেই সম্পর্কটা আরও বেশি সুন্দর হবে। ভালোবাসতে তো সবাই জানে, ভালো রাখতে কজন জানে? ধন্যবাদ সবাইকে।